আপনার সামনে যদি তিনশো টাকায় তিনটে চামড়া বিক্রি করে থাকে, এখানে চার হাজার চামড়া আছে, আপনি এক হাজার টাকা করে দাম বলেন তো উনি দেয় কিনা? জিজ্ঞেস করেন, দিবেন উনি? দিবেন আপনি? এক হাজার টাকা করে কিনবো?
না, দেবো না।
দিবেন না। তো আপনারা যে এই আংশিক বক্তব্যগুলো তুলে ধরেন, এই তুলে ধরার মধ্যে কিছু ওই যে তথাকথিত সিন্ডিকেট এবং তথাকথিত ব্যবসায়ীরা যারা চায় যে এই মূল্যমানটা ধস নামক, তাদেরকে সাহায্য করা ছাড়া কারোর উপকারে আসছে না। আপনি যতক্ষণ পর্যন্ত মামলা না করছেন ততক্ষণ পর্যন্ত তো আমি তো সন্ত্রাসীর ভূমিকা পালন করতে পারি না, যে আমি যে একজন লোককে জোর করে বলবো যে আপনি তার টাকা দিচ্ছেন না।
Sir, sir, যাও যাও।
আমি সাতক্ষীরায় গিয়েছি, আমি যশোরে গিয়েছি, আমি নাটোরে গিয়েছি, আমি এখন বগুড়াতে আছি, আমি কিছুক্ষণ পর জয়পুরহাট যাব। চামড়ার দাম কম পাচ্ছে, আপনার এই বক্তব্যটা সঠিক নয়। চামড়া সরকার যে মূল্য নির্ধারণ করেছে সেটা হচ্ছে লবণযুক্ত চামড়া। এখানে যে মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব বা শিক্ষকরা যারা আছেন ওনারা নিজেরাই কনফার্ম করছে, আপনারা ওনাকে জিজ্ঞেস করতে পারেন যে সরকার নির্ধারিত মূল্য থেকেও ওনারা বেশি মূল্য মানে আশা করছেন এবং ওনাদের সেই আস্থা আছেন যে ওনারা এটা পাবেন। তো আপনার এই তথ্যের ভিত্তি কোথায় আমি ঠিক নিজে জানি না। আপনি যদি লবণবিহীন চামড়ার কথা বলে থাকেন এবং যদি আদা পচা চামড়ার কথা বলে থাকেন, তাহলে সেটার সাথে তো এটা তুলনীয় না। সরকার তো সেই ব্যাপারে কোনো আদা পচা চামড়ার মূল্য নির্ধারণ করেনি। সেটা বাজার হিসেবে যেটা যে যেটা মনে করছে যেটা উপযুক্ত মূল্য সেই মূল্যে তারা লেনদেন করছে। এই বিষয়ে তো আমাদের সরকারের কোনো বক্তব্য নেই। এটা হচ্ছে ব্যবসায়ী টু ব্যবসায়ী একটা সম্পর্কের বিষয়। এখানে তো সরকার সরাসরি হস্তক্ষেপ করতে পারে না। সরকার যদি করতে পারেন, যারা আপনি টাকা পাবেন একজনের কাছে, আপনি তার নামে মামলা করেন, তখন সরকার এটা ব্যবস্থা নিতে পারে। আপনি যতক্ষণ পর্যন্ত মামলা না করছেন ততক্ষণ পর্যন্ত তো আমি তো সন্ত্রাসীর ভূমিকা পালন করতে পারি না, যে আমি যে একজন লোককে জোর করে বলবো যে আপনি তার টাকা দিচ্ছেন না। সরকার কেন্দ্রীয়ভাবে চামড়া শিল্প স্থাপনের জন্য সাভারে একটা চামড়া পল্লী নির্মাণ করেছে। তো সরকার চায় যে যেহেতু এটা দূষণযুক্ত একটা শিল্প, সেই দূষণকে সামগ্রিকভাবে একত্রিত করে তাকে এই দূষণ নিরাময়ের জন্য একটা সেন্ট্রাল অ্যাফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্ট গঠন করেছে। দুঃখজনকভাবে এর সক্ষমতা ডিজাইন অনুযায়ী কাজ করছে না। শিল্প উপদেষ্টার আমাকে নিজে ওখানে নিয়ে গিয়েছেন, আমরা দুজন একসাথে কাজ করছি। আমরা আশা করছি যে এর যে সেন্ট্রাল এটিপির যে সমস্যা আছে এটা আগামী ছয় মাসের মধ্যে সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা রাজনৈতিক সরকারের উপরে নির্ভর করবে যে রাজনৈতিক সরকার এটাকে, আমি নিশ্চিত যে এই অভিজ্ঞতা তারা কাজে লাগাবে এবং এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে এটাকে আরও সুদৃঢ় ভিত্তি দান করবে এবং এই যে এতিমখানার বা মাদ্রাসার যে হক, এই হক আদায়ের ক্ষেত্রে ওনারা আরও বেশি উৎসাহী হবে। যেমন আমি এই কথাটা আগেও বলেছি, আবার নতুন করে আপনাদের মাধ্যমে বলতে চাই যে একটা চামড়ার যে দেশের সামগ্রিক যে চামড়া, এটা যদি আমরা এক হাজার টাকা বা বারোশো টাকা দিয়ে গুণ করি, এটার মূল্যমান আর ছাগলের চামড়া সহ এটা ছয় সাতশো কোটি টাকার বেশি না। আমরা যদি বাজারে হাসিল উত্তোলন দেখি, এটা আমার ধারণা চার থেকে পাঁচ হাজার কোটি টাকা। তো এই হাসিলের মধ্যেও আমরা এতিমখানাগুলোকে সম্পৃক্ত করতে চাই। আমরা চাই যে শুধু চামড়ায় তাদের হক না, এই হাসিলও তাদের হক থাকা উচিত।
এই চব্বিশের জুলাই পরবর্তী যে অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ নিয়েছে, যেন আমরা মোবারকবাদ জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা চৌত্রিশ টন লবণ পেয়েছি এবং আমাদের দুই হাজারের মতো গরুর চামড়ায় লবণ দিয়েছি এবং খাসিও ছিল প্রায় দুই হাজারের মতো। তো আলহামদুলিল্লাহ আশা করছি আমরা ভালো একটা মূল্য পাবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা সরকারকে মোবারকবাদ জানাই। এর পরবর্তী রাজনৈতিক সরকার যেগুলো আসবে তাদেরকেও আমরা আবেদন রাখবো যে আপনারা এই উদ্যোগটা ধারাবাহিকতার সাথে যাতে অব্যাহত থাকে, এটা তাদের কাছে অনুরোধ রাখবো ইনশাআল্লাহ।